A tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই কড়কড়া এবং খুবই টেস্টি একটি স্ন্যাক্সের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে এক বাটি সুজি নিয়ে নেব। সুজিটাই কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস। এরপর আমি কড়াইতে জল গরম করে নেব। জল যখন গরম হয়ে আসবে তখন আমি একে একে এখানে জোয়ান, অরিগ্যানো, পরিমাণ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে চিনি এবং অল্প গোলমরিচ দিয়ে দেব এই জলের মধ্যে। এবার আমি এই জলের মধ্যে বাটি সুজিটি ঢেলে দেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সুজিটি হতে দেব। সুজি যখন ভালো মতন হয়ে আসবে এবার আমি এটি কড়াই থেকে তুলে নেব। এই সময় কিন্তু যদি একটু সুজিটি আপনার নরম লাগে তাহলে কিন্তু আপনি কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আমি এখানে অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এবার আমি ভালো মতন এটিকে নাড়াচাড়া করে নিয়ে নেব। যখন এই অবস্থায় চলে আসবে এবার আমি এগুলিকে শেপের আকার দেব। এর জন্য প্রথমে আমি এখানে আগে গোল গোল বল করে নেব। বলগুলো সম্পূর্ণ হয়ে গেলে এবার আমি এক এক করে এগুলিকে শেপ দেব। শেপ দেওয়ার জন্য আমি এখানে একটি কুকি কাটার ব্যবহার করেছি। এই কুকি কাটার দিয়ে এই বলগুলিকে এক এক করে আমি শেপ দিয়ে নেব। যখন সম্পূর্ণ শেপ দেওয়া হয়ে যাবে এবার এগুলিকে আমি আলাদা সাইডে রেখে দেব। আর যাদের কাছে কুকি কাটার থাকবে না আপনারা কিন্তু চামচের সাহায্যেও কিন্তু এগুলি বানাতে পারেন। আমি দেখুন কিভাবে এগুলো চামচের সাহায্যে বানাচ্ছি। কাটা চামচ নিয়ে ঠিক এটি উল্টো করে এইভাবে আপনারা কিন্তু শেপ দিতে পারেন। দেখবেন দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এছাড়া আপনারা গোল বল করে বা লম্বা করেও কিন্তু আপনারা এই শেপ দিতে পারেন। এবার আমি এগুলোকে এক এক করে তেলে ভেজে নেব। তেল কিন্তু কখনোই খুবই গরম রাখবেন না। তেলে আমি এক এক করে এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। এগুলোকে আমি ভালো মতন দুপাশ লাল করে ভেজে নেব। যখন ভালো মতন ভাজা হয়ে আসবে এবার আমি এগুলিকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে এরকম একটি দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি। আপনারা ঠিক এইভাবে একবার বাড়িতে বানান এবং আপনাদের বিকেলে চা সাথে কিন্তু এটি উপভোগ করতে পারেন। আজ তবে আসি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আজ আসি, বাই।